আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল ডিজেল গাড়ি। পনেরো মডেল ডিজেল গাড়িতে ওয়ান কেডি ভি ইঞ্জিন লাগানো আছে ভাই। আলহামদুলিল্লাহ এই গাড়ির ইঞ্জিনটি আমরা বিক্রি করবো ভাই। এই ইঞ্জিনটি বিক্রি করা হবে। আপনার আপনাদের যদি কোনো গাড়ির তে ওয়ান কেডি ভি ইঞ্জিন লাগানোর প্রয়োজন মনে করেন, তাহলে আপনারা গাড়িটি সরাসরি নিয়ে আসবেন, আমরা আপনাদের গাড়িতে এই গাড়ি এই ইঞ্জিনটি একদম সেটিং করে দিব, আপনাদের একশো একশো সেটিং করে দিব, আপনারা চালায় চেক করে নিয়ে যাবেন। এক কথায় নতুন ইঞ্জিন, নতুন ইঞ্জিন ভাই। আমি বলতে চাই ইঞ্জিনটা একদম নতুনের মতো আছে, রিকন্ডিশন, হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন বলতে পারেন। নতুন গাড়িতে নতুন ইঞ্জিন। আমরা এই গাড়িটি পেট্রোল করতেছি, পেট্রোল করতেছি এই কারণে ইঞ্জিনটা আমাদের কাছে রয়ে গেছে। তো আমরা ইঞ্জিনটি খুলে ফেলবো, রিসেন্টলি খুলে ফেলবো। যদি কোনো ভাই আগ্রহী কাস্টমার থাকেন আমাদের সাথে সরাসরি আর্জেন্টলি যোগাযোগ করবেন। তো আমি ইঞ্জিনটি স্টার্ট করে দেখাবো আপনাদের। তো ভাই দেখেন আমার গাড়ি ইঞ্জিন স্টার্ট করতেছি আমি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ইঞ্জিন। এই ইঞ্জিনটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, কোনো ভাই যদি এই ইঞ্জিনটি নিতে আগ্রহী থাকেন, আপনারা সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আপনারা ইঞ্জিনটি আপনাদের গাড়ি গাড়ি নিয়ে আসবেন, আমরা সুন্দরভাবে আপনাদের গাড়িতে সেটিং করে দেবো। ইঞ্জিনটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন তাহলে ফরিদপুর শহরে আসতে হবে, ফরিদপুর শহরে আসতে হবে। ভাই আমি বলতে চাই এই ইঞ্জিনটি হান্ড্রেড পারসেন্ট রিকন্ডিশন হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন ভাই, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।